বন্ধুরা, অকাত ভুলে গেছে পাকিস্তান, ভারতের সঙ্গে পাল্লা দিতে চাইছে পাকিস্তান। শিক্ষা, স্বাস্থ্য, অর্থনীতির দিকে নয়, তারা ভারতের সঙ্গে পাল্লা দিতে চাইছে ডিফেন্স সেক্টরে। তারা ভারতকে সামরিক শক্তিতে হারাতে চাইছে। সেই কারণে তারা যখন দেখল ভারত শর্ট রেঞ্জের ব্যালিস্টিক মিসাইল যেমন অগ্নি ওয়ান এবং পৃথিবী টু টেস্ট করলো, তখন তারা এমআইআরবি টেকনোলজিযুক্ত নিউক্লিয়ার ক্যাপাবল ব্যালিস্টিক মিসাইলের টেস্ট করার সিদ্ধান্ত নিল। পাকিস্তানের কাছে তো অলরেডি ব্যালিস্টিক মিসাইল রয়েছে, তা নতুন করে তারা কি করবে আবার? তারা এমআইআরভি টেকনোলজিযুক্ত ব্যালিস্টিক মিসাইল টেস্ট করতে চাইছিল। এই এমআইআরভি জিনিসটা কি? এমআইআরভি হলো একসঙ্গে একের অধিক নিউক্লিয়ার ওয়ারহেড নিয়ে টেক অফ করবে এবং একের অধিক জায়গায় হিট করবে, সেরকম টেকনোলজিযুক্ত ব্যালিস্টিক মিসাইলের টেস্ট করছিল কে? পাকিস্তান। তারা shaheen 3 এবং আবাবিল নামক দুটি ব্যালিস্টিক মিসাইলের টেস্ট করে এবং দুটি ফেল হয়েছে, যেটা হওয়ার। shaheen 3 বালুচিস্তানের একটি জায়গায় গিয়ে ক্র্যাশ করেছে এবং আবাবিল মিসাইলটি আরব সাগরে গিয়ে পড়েছে। তার ধ্বংসাবশেষ এখনও পাকিস্তান খুঁজে বার করতে পারেনি। আর সেই কারণে এই ধ্বংসাবশেষ খোঁজার জন্য ইউএস নেভির কোবরা বল নামে একটি সার্ভিলেন্স জেট, যেটা বোয়িং কোম্পানি বানায়, সেটা উঠতে শুরু করেছে, মানে পাকিস্তানের এয়ারস্পেসে উঠছে এটিকে খোঁজার জন্য। এই কোবরা বল যে কোনো মিসাইলের ডাটা সংগ্রহ করতে পারে। এখানে ইউএস নেভির জেট এলো কেন? কারণ ইউএস এই ধরনের জেট পুরো পৃথিবীতে ইউএসের যতগুলো ঘাঁটি রয়েছে সেখানে মোতায়েন করে রেখেছে। যখনই দেখে কোনো দেশ ব্যালিস্টিক মিসাইলের টেস্ট করছে, তখন সেই মিসাইলের ডেটা এই প্লেনের মাধ্যমে ইউএস আর্মি সংগ্রহ করে, যার ফলে বিশ্বে ইউএস তাদের শক্তি প্রদর্শন করতে পারে, কারণ তাদের ডাটা থাকবে। আর জিসকে পাস ডাটা হ্যায় ওই দুনিয়া মে রাজ করেগা। বর্তমানে সোশ্যাল মিডিয়াগুলোকে দেখুন, আপনার আমার ডাটা সোশ্যাল মিডিয়ার কাছে রয়েছে, তাই তারা আপনার উপর আমার উপর রাজ করছে। আপনি কোনো সার্চ করেছেন কোনো এক সময় বা লিখেছেন ওয়ার্ডটা, ওই ধরনের অ্যাড চলে আসছে। তো যাই হোক, ইউএসএ খোঁজা শুরু করেছে এবং এখন অব্দি যা খবর পাওয়া যায়নি। কিন্তু আমার মনে একটি প্রশ্ন এসছে, একদিকে তারা অর্থনৈতিকভাবে, খেলাধুলার দিকে, স্বাস্থ্য, শিক্ষা সমস্ত সেক্টরে মুখ থুবড়ে পড়ছে, তারপরেও তারা তাদের সমস্ত অর্থ, সমস্ত শক্তি সামরিক শক্তিকে বাড়ানোর কাজে লাগাচ্ছে।
কারণটা কি? কারণ একটাই, তারা তাদের জনতাকে বোকা বানাতে চায়, দাবিয়ে রাখতে চায়। কেন বালুচিস্তান লিবারেশন আর্মি চেষ্টা চালাচ্ছে কি করে তাদের বালুচিস্তানকে পাকিস্তানের থেকে আলাদা করা যায়, কিন্তু পাকিস্তান সেনা বল প্রয়োগের মাধ্যমে এখনও বালুচিস্তানকে তার সঙ্গে আটকে রেখেছে। যেহেতু পাকিস্তান একটি নিউক্লিয়ার ক্যাপাবল দেশ, তাই তাদের এগেনস্টে কেউ সেরকম যুদ্ধও করে না। ভারতও অনেক ভেবেচিন্তে তাদের উপর অ্যাটাক করে। যে অ্যাটাকটা কিছু না কেউ করেছে সেটা কিন্তু অনেক ভেবেচিন্তেই করেছে, কারণ মাঝখানে কোনো না কোনো দেশ এসে এই যুদ্ধটাকে থামিয়ে দেয়। কারণ আজকের দিনে রাশিয়া ইউক্রেন যে যুদ্ধ হচ্ছে, সেখানে যদি ইউক্রেনও নিউক্লিয়ার কান্ট্রি হতো, তো রাশিয়া কিন্তু ইউক্রেনকে অ্যাটাক করতো না। বা ইসরায়েল যে ইরানকে অ্যাটাক করেছিল, যে ইরান যদি নিউক্লিয়ার ক্যাপাবল হতো তাহলে কিন্তু ইসরায়েলও ইরানকে অ্যাটাক করতো না। কাজে সামরিক শক্তি বাড়াতে পারলে তারা যে তাদের দেশের জনগণের ওপর রাজত্ব করতে পারবে বা বিশ্বকে ভয় দেখাতে পারবে, আমরা নিউক্লিয়ার মেরে দেবো, নিউক্লিয়ার ব্ল্যাকমেল করতে পারবে, আর এই ব্ল্যাকমেল করেই তারা কিছু অর্থ কামাতে পারবে এবং সেই অর্থ দিয়ে তারা বেঁচে থাকতে পারবে, সেটা পাকিস্তান ভালোভাবেই জানে। তাই তারা নর্থ কোরিয়ার মতোই ব্যালিস্টিক মিসাইলের টেস্ট করে, নিউক্লিয়ারের টেস্ট করে, তাদের সামরিক ক্ষমতা বাড়ায় এবং কার কাছে ধার করে? চায়নার কাছ থেকে, যার ফল তারা ভোগে, তবু তার শিক্ষা পায় না। কিছুদিন আগে, মানে দু একদিন আগে সোমবার দিন বাংলাদেশে একটা ঘটনা ঘটেছে, Chinese made J seven crash করে কতগুলো তাজা প্রাণ নিয়ে নিয়েছে। তাই পাকিস্তানিদের বলি এবং বাংলাদেশিদের উভয়কেই বলি, তুলনা কর, সেটা সমস্ত দিক দিয়ে কর। সামরিক শক্তি বাড়িয়ে নিজেরা কিছুই করতে পারবি না, কারণ সামরিক শক্তি বাড়ানোর জন্য বুদ্ধি প্রয়োজন হয়। কতদিন ধার করে চলবি, ধার করার লিমিট থাকে। ভিডিও ভালো লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। নতুন ফিচার্স এসছে, হাইপ হাইপ করুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।